রাকসু একটি উৎসবমুখর পরিবেশ ধারণ করেছিল। আমরা দেখেছিলাম ক্যাম্পাসে একটা সাজ সাজ ব্যাপার ছিল এবং যারা প্রার্থী তারা যেমন একটা প্রস্তুতি নিচ্ছিলেন এবং যারা ভোটার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারাও ভোট দেওয়ার জন্য একটা প্রস্তুতি নিচ্ছিলেন। তো সব মিলিয়ে এই উৎসব এবং এই আমেজটাকে শুরুতে পোষ্যকোটা এনে নষ্ট করা হয়েছে। দ্বিতীয়ত এই রাকসু প্রসেসটাকে দীর্ঘসূত্রিতার মাধ্যমে, আমরা জানি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়িত্ব নেওয়ার পরে বলেছিল যে পাঁচ মাস পরে রাকসু দিবে, তো এটাকে পেছাতে পেছাতে দুইবার তফসিল ঘোষণা করা হয়েছে, এটাকে বেশ কয়েকবার রিশিডিউল করা হয়েছে এবং সর্বশেষ পঁচিশ তারিখে সব ধরনের প্রস্তুতি থাকা সত্ত্বেও নির্বাচনটাকে আবারও পেছানো হয়েছে। তো এই যে দীর্ঘসূত্রিতার কারণে নির্বাচনে যে আমেজ, শিক্ষার্থীদের যে উৎসব, এই উৎসবে যেমন ভাটা পড়েছে, ঠিক সেই সাথে একটা সন্দেহ তৈরি হয়েছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাই যে শিক্ষার্থীদের মনের মধ্যে যে সংশয়গুলো আছে, এই সংশয়টুকু দূর করার দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনের এবং নির্বাচন কমিশনের। সেই সাথে রাকসু যে একটা চলমান ট্রেন, এই ট্রেনের সামনে অর্থাৎ রাকসুকে যে বাধা দিতে আসবে বা যেই রাকসু বানচালের চেষ্টা করবে, আমরা মনে করি সে এই ট্রেনকে থামাতে পারবে না, বরং সে এই ট্রেনে কাটা পড়ে যাবে। তো আমরা আহ্বান জানাবো আমাদের সম্মানিত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ, আপনাদেরকে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে রাকসু নিয়ে আর কোনো ধরনের টালবাহানা বা রাকসুর আমেজ নষ্ট করা বা রাকসু বানচাল করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াগুলো থেকে আপনারা সরে আসেন।
তো আজকের যে আবার নতুন প্রাণচঞ্চল ভাব শিক্ষার্থীদের মধ্যে এবং প্রার্থীদের মধ্যে, ভোটারদের মধ্যে, আপনাদের মধ্যে, আমাদের দেখে ভালো লাগছে যে না, আমরা রাকসুর যে সেই প্রাণবন্ত রাকসু নির্বাচন সেটা আমরা আমরা দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা এখানে আশাই করতে পারি যে নিরাপত্তা বিষয়ক যদি বলি, যে আগের যে সমস্ত আমরা ব্যবস্থা নিয়েছিলাম, আমাদের পরিকল্পনা ছিল, তার সঙ্গে নতুন করে সংযোজন করে যদি আমাদের কোনো রিকমেন্ডেশন আসে, আমরা কোনো কোনো জায়গায় ভাবছি যে এই জায়গাগুলো আরও শক্ত হওয়া দরকার।
আমরা প্রচারণা করছি এবং শিক্ষার্থীদের কাছে ব্যাপক সাড়া পাচ্ছি। আর একটা বিষয় আপনি জানেন যে শিক্ষকরা ঘোষণা দিয়েছে যে আবার শাটডাউন দিবে, সেক্ষেত্রে আমরা অনেকটা শঙ্কায় আছি যে ষোলো তারিখ ইলেকশন হয় কিনা। যদি না হয় তাহলে তো শিক্ষার্থীরা বারবার এই রাকসু যে বানচালের ষড়যন্ত্র, এটা এটার মুখোমুখি হচ্ছে। আর আমরা চাই যে আগামী ষোলো তারিখ রাকসু হোক, যে কোনো মূল্যে রাকসু হোক।
দীর্ঘ ছুটির পরে আজকে আমরা আমাদের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু করলাম। বৃষ্টি বিঘ্নিত আবহাওয়া, আমরা আজকে আমাদের বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আমাদের শহীদ শামসুজ্জোহা স্যারের কবর জিয়ারত করলাম আমাদের প্যানেলের পক্ষ থেকে। এখন থেকে আমরা প্রচার প্রচারণা শুরু করেছি। যেহেতু বৃষ্টি বিঘ্নিত আবহাওয়া, আমাদের শিক্ষার্থীরা একটু আজকে ক্যাম্পাসে কম, আমরা হলের দিকে আগাবো।
আমার ব্যালট নাম্বার চার, আমার জন্য দোয়া করবেন আপু। সিআর সেভেন, লাকি সেভেন, সাত। দোয়া।
আরেকবার বলেন তো আপু, কি লাগবে?
আর হলের ব্যবস্থা।
এগুলো বাস্তবায়ন করাই আমাদের প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য। পাঁচ সাত পাঁচ দোয়া চাই আপু। সালামু আলাইকুম। এদিকে যাই, একটা সুন্দর রাজশাহী বিশ্ববিদ্যালয় করতে পারি। দলমত নির্বিশেষে মানুষ হিসেবে, ভাই হিসেবে মানুষ পাশে থাকবেন। আমার
সুমন ভাই তদারকি করতে গেছিল।
নাম্বার পাঁচ। তুমি করেই বললাম।